হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। একটা নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজ তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো, কোথায় যাব, আজ একটা নতুন জায়গায় যাব, 20 বছর পর যাব, কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে সারাটা দিন খুব সকাল সকাল উঠে দেখো স্নান টান করে একেবারে চলে এসেছি। চুলটা এখনও ভিজে, তো সিঁদুরও পরে নিয়েছি, ঠাকুর ঘরে চলে এসেছি। যেহেতু আজকে হচ্ছে সোমবার, হর হর মহাদেব ভোলে বাবার দিন। তো ঠাকুর ঘরে এসে মোটামুটি জোগাড় করে রেখে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ আগে রান্না করব তারপরে জল ঢালবো, কারণ তোমাদের দাদাভাই খুবই তাড়াতাড়ি বেরোবে। তো চলো কী কী রান্না করি দেখি। তো প্রথমেই তো আমি এখানে ছোলা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সকালে টিফিনে খাবে। আর সারাক্ষণই তো বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, আর আমাদের পাশেই গাছ কাটা হচ্ছে, তার আওয়াজে শুনতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। তো এখানে পটল কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি করেছি, আর আটাও মাখিয়ে নিয়েছি, পরোটা করব, কারণ তোমাদের দাদাভাই জানো তো আমাদের আটাই হয়, তো পরোটা খেতে পছন্দ করে। তো চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। সে ছোলা সিদ্ধ সকালে খেয়ে নিয়েছে, তারপর এদিকে পরোটাও হয়ে গেছে, দেখো আমার তরকারিও হয়ে গেছে। তো চলো সব কিছু রেডি করে আমার ছেলের জন্য একটু আলুর তরকারিও বানিয়েছি, আর এটা পরে বানাবো। তো তারপর তো যা কিছু আছে সব কিছু চাপাচুপি দিয়ে শসাও কেটে নিয়েছি, নিয়ে আমি এখন চলে যাব ঠাকুর ঘরে কিছু জোগাড়জাত করতে। তোমাদের তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের খাবারটা ঘরে রেডি করে রেখে দিয়ে তারপরে আমি চলে যাব রান্নাঘরে। রেডি করে রাখলে ও ওর মতো খেয়ে নেবে। তোমাদের দাদাভাই এখন করছে পুজো, সে আগে পুজো করে নেবে, তারপরে আমি জল ঢালবো। সে সব রেডি করে নিয়েছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই পুজো করছে, আর তোমাদের দাদাভাই কি সুন্দর দেখেছো, ঠাকুরমশাইয়ের মতো এক হাতে ঘন্টা আর এক হাতে আরতি করছে, বেশ ভালো লাগে। তারপর তো তোমাদের দাদাভাই ওখানে পুজো করছে, আর আমি এখানে ঠাকুর ঘরে চলে এসেছি। সব মোটামুটি রেডি করে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই খেয়ে নেবে, নিয়ে অফিস চলে যাবে। এখানে আমি মোটামুটি যা ফলমূল ছিল সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার যাব, আমাদের উঠানে রয়েছে এই যে হর হর মহাদেব, জল ঢেলে নেবো এখন। তো চলো হর হর মহাদেব।
ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
তো এইভাবেই সামান্যভাবেই পুজো করলাম যা ছিল ঘরে। জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়। তারপর তো আমাদের সামনেই জানো মন্দির আছে মা কালী আর ভোলে বাবাও আছে, সেখানেও গিয়ে জল ঢেলে দেবো। তো চলো এই যে চলে এসেছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, কৃপা করো বাবা। তো বাবাকে জল ঢেলে মোমবাতিও জ্বেলে দিলাম। এখানে মা কালীর কাছে ঠাকুরমশাই এসেছিলো, তাই ভাবলাম একটু অঞ্জলিও দিয়ে নিই। তো ঠাকুরমশাই এসেছিলো, তাই মা কালীর কাছে অঞ্জলি দিয়ে নিলাম। জয় মা, মা গো মা কৃপা করো। তো এখানে তো অঞ্জলিও দিয়ে নিয়ে ঠাকুরমশাই কিছু কথা বলছিল। আর এখানে কতগুলো কুকুর দেখো এখানে এসে জড়ো হয়েছে। তো ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে যাচ্ছি, কারণ খুবই তাড়াতাড়ি, কারণ তোমাদের দাদাভাই অফিস যাবে, সে তো খেতে বসেছে তোমাদের বললাম। তারপর তো আমি এখন বাড়ি চলে এসেছি। দেখো
জল ঢালা হয়ে গেছে, চলে এলাম, চলে এসেছি। চলো, বৃষ্টিটা হয়নি, এটাই ভালো হয়। বৃষ্টি না আসবে এক্ষুনি, আকাশটা মেঘ করে এসেছে। এই যে আমার ঠাকুরকেও এখানে
চলে এসেছি, চলো এই যে বাড়ি চলে এসেছি। দেখো বিছানাও তোলা হয়নি এখন, এই যে বিছানা তুলে নিলাম। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম বিছানা পর্যন্ত তোলার সময় পাইনি। তো চলো এবার চলে এলাম রান্নাঘরে, আমিও কিছু খেয়ে নেব।
যে আগে খাবো থাইরয়েডের ওষুধ,
খেয়ে নিই চা আর বিস্কিট। এই যে প্রথমেই খাবো চা।
চাটা নে খা, খেতেই হবে।
হয়ে গেছে, তাই মাথাটা যন্ত্রণা হচ্ছিলো চাটা খাওয়ার জন্য। বাবার মাথায় জল ঢালা হয়েছে। তো এখন বাজে 9টার মতো। চলো আমার খাবারটাও খেয়ে নিই। তো খেয়ে নিয়ে আমি আবার বেরোবো, যেটা তোমাদের বললাম একটা কাজ আছে পার্সোনাল, সেই কাজটাও করতে বেরিয়ে পড়বো। তো পরোটা তরকারি খেয়ে নিয়ে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে, কারণ সিঁদুর ফিঁদুর মেখেছিলাম। রান্নাঘরে আবারও চলে এসেছি। এসে আমার ছেলের জন্য আবার পরে খাবে, দুপুরে খাবে, সেই খাবারটা রেডি করে নিয়ে তারপরে আমি যাব, কারণ ওর না হলে খিদে পেয়ে যাবে। সব খাবার একসাথে করিনি, তখন সময় হয়ে ওঠেনি, তাই পরোটাই করে নিয়েছিলাম, তরকারি তো ছিলই, আর ওর তো আলুর তরকারিও আছে।
চলো দেখা হচ্ছে পরে। গোপাল সোনাকে এখন খেতে দিতে চলে এসেছি। দেখো গোপাল সোনাকে সকালে স্নানও করিয়ে নতুন জামা কাপড়ও পরিয়ে নিয়েছিলাম।
দেখো সব কিছু করে একদম গুছিয়ে রেখে দিয়ে আমি এখন রেডি হয়ে গেছি। তোমাদের বললাম যে আমি বেরোবো, তো কোথায় যাব, 20 বছর পর এই জায়গাটায় যাব। তো কোথায় যাব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দাঁড়িয়ে আছি এখন অটোর জন্য, অটো পেলেই বেরোবো। এখন ওয়েদারটা একটু তো এই যে অটো করে চলে এলাম শ্যামপুর, শ্যামপুর থেকে চলে এসেছি বজবজ। কোথায় এলাম বলো তো বন্ধুরা?
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো অনেক দিন পরে কলেজের সামনে এসেছি, মানে যেই কলেজে পড়েছি প্রায় 20 বছর পরে। দেখো এই যে বজবজ কলেজ, এই কলেজেই আমি পড়েছি, প্রায় 20 বছর পরে এলাম। খুব ভালো লাগছে, অনেক কিছুই চেঞ্জ হয়েছে, তো খুব ভালো লাগছে।
অনেক বছর পর, প্রায় 20 বছর পর আমি এখান থেকেই পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েশান করেছিলাম, অনার্স করেছিলাম। তো অনেক কিছু স্মৃতি মনে পড়ে গেল, পুরানো স্মৃতিগুলো নিয়ে আমি এখন চলে যাচ্ছি। বেশ ভালো লাগলো মনটা। তো এই যাচ্ছি এখন বদ্দি ভাইয়ের বাড়ি। তো যেতে গিয়ে একটা শিব মন্দির দেখতে পেয়ে, আজ যেহেতু ভোলে বাবার বার, তাই চলে গেলাম বাবার দর্শন করতে। যে এত সুন্দর মন্দিরটা না দর্শন করে গেলে মনটা কেরম লাগছিল। বেশ বড় মন্দির, এটা রয়েছে বজবজ মানে ডিএন ঘোষের ওই ভেতরের দিকে। তো যাই বা হোক, এই যে ভোলে বাবাকে জয়, ভোলে বাবার জয়। ভোলে বাবাকে ভালো করে প্রণাম করে নিলাম, যেহেতু আজকে ভোলে বাবার দিন, সোমবার। হর হর মহাদেব, হর হর মহাদেব। ভালো করে প্রণাম টনাম করে ওখান থেকে বেরিয়ে পড়েছি। দেখো তো বদ্দি ভাইয়ের বাড়ি আমি চৌরাস্তার পাশ দিয়ে একটা গলি দিয়ে যাই ডিএন ঘোষের, তো সেই ভেতর দিয়ে যেতে গেলে এখানে একটা মন্দির পড়ে।
গরম রে বাবা।
যেতে গিয়ে আরও একটা মন্দির পড়ে, সেটাও তোমাদের দেখাবো। এটা হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দির। তো চলো এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা পুরো শিবলিঙ্গের মতো মন্দিরটা, পুরো যেন মনে হচ্ছে শিবের লিঙ্গ। অ্যাকচুয়ালি এর ভিতরে আছে বাবা পঞ্চানন্দের মন্দির। চৈত্র মাসে এখানে সুন্দর ঝাঁপ হয়, বাবা পঞ্চানন্দের ঝাঁপ হয়।
এই যে বাবা পঞ্চানন্দ।
তো এই বাবাকেও দর্শন করে তারপরে আমি যাচ্ছি বদ্দি ভাইদের বাড়ি। তো যাওয়ার পথে এত সুন্দর মন্দির দর্শন দেখতে পেলাম না, দর্শন করে গেলে মনটা খুবই খারাপ লাগবে। তো মোটামুটি চলেই এসেছি বদ্দি ভাইদের বাড়ি, কারণ গুড্ডির শরীর খারাপ, হঠাৎ করেই তাই গেলাম। আর আমার কাছে কিছু জিনিস ছিল সেগুলো দিয়ে আসারও ছিল, তো বদ্দি ভাইদের বাড়ি চলে এসেছি। এই যে দেখো বদ্দি ভাইদের বাড়ি চলে এসেছি। এখন বাজে ওই 2টোর মতো হবে। আমার সব কাজও পার্সোনাল কাজও মিটে গেছে। এই যে মিঠু বদ্দি ভাইয়ের, এই যে বদ্দি ভাইয়ের পাখি মিঠু, তোর সঙ্গে কথা বলছিলাম, বদ্দি ভাই গা ধুতে গেছে। তারপরে তো বদ্দি ভাই আসতে বদ্দি ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করলাম, গল্প টল্প করে তারপর বসেছিলাম। আর এই যে বদ্দি ভাইয়ের ঠাকুর আছে, তোমরা তো জানো, তো ঠাকুরকে প্রণাম টনাম করেছি।
বুঝলেন
তারপর বদ্দি ভাই তো কিছুতেই খালি পেটে আমাকে ছাড়বে না, তাই কর্নফ্লেক্স ভেজে শসা, তারপরে ঝুরি ভাজা সব কিছু দিয়ে একটু মাখিয়ে করে দিল, তো সেইটাই খেয়ে এলাম।
খেয়ে দাও এই কর্নফ্লেক্স। এ গুড্ডি ওর
এখন বাজে ওই 3:30 3:45-এর মতো। বলছি কিছু খাবো না, তো বদ্দি ভাই তো ছাড়বে না।
বেশ ভালো খেতে,
খেয়ে এলাম, বেশ খেতে ভালোই লাগছিলো। চটপটি খাবার মুখের সামনে কেউ যদি বানিয়ে দেয় বেশ তো ভালোই লাগে। তার মধ্যে আমড়া কুচোও করে দিয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে আমি তো বাড়ি চলে এলাম। এখন বাজে ওই 4:15-র মতো। দেখো মুখ চোখের অবস্থা খুবই খারাপ। তো চলো, তো চলে এসেছি, এখন চলে যাও, খেয়ে নেবো খানিকটা জল। অনেকক্ষণ জলও খাওয়া হয় না, আর আমি তো ডিটক্স ওয়াটার খাই।
মেঘে ঘনিয়ে এসেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে, একদম মেঘ করে এসেছে। বললাম কখন বৃষ্টি এসে যাবে, চলো ছত্রিতে সব দিয়ে দিই, কারণ ভরসা করা যাচ্ছে না। চলে এসেছি, এবার জামা কাপড়গুলো মিলে দিই, কারণ মোটামুটি শুকনো হয়ে গেছে। আর এবারে একটু শুয়ে রেস্ট নেবো, মাথা ভীষণই যন্ত্রণা হচ্ছে, শরীরটা যে ভীষণই খারাপ। আর বাইরে শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি। তোমাদের দাদাভাই কীভাবে আসবে আমি সেই চিন্তায় বাইরে দাঁড়িয়ে আছি। এখন বাজে 4:30-র মতো। তো চলো, সেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো?
মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে।
দেখো, আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাই আসবে তারপরে আমি খাবো, দুজনে মিলে একসাথে। তো সে এখনও আসতে পারছে না, বৃষ্টি এসে গেছে। তো চলো আমি কিছু খেয়ে নিই, খিদে তো পাচ্ছে।
তো তরকারি খাবার দাবার সবই ছিল, তাই একটু খেয়েও নিলাম। একটু খিদে খিদে পাচ্ছিলো, যাই হোক সেই সকালে খেয়েছিলাম, বদ্দি কাছে একটু কর্নফ্লেক্স খেলাম। তারপর তো রান্নাঘরে গিয়ে চা বসিয়েছি, মাথা যন্ত্রণা হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের জন্য বাদাম ভেজেছি, আর এই যে তোমাদের দাদাভাই এসে গেছে গ্রিন টি। তো চা হয়ে গেছে, আগে সন্ধে দিয়ে নেব।
দিয়ে নিই, তারপরে খাবো চা। যেহেতু আজকে ভাত খাওয়া হয়নি, তো এই কাপড় পরেই জামা পরেই সন্ধে দিয়ে দেবো। তো চলো সন্ধেটা দিয়ে দিই।
তো এখন এবারে চা খেয়ে নেবো, সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। তোমাদের দাদাভাইও ওইদিকে গ্রিন টি খেয়ে নিয়েছে।
এখন বাজে 7টা, রান্নাঘরে চলে এসেছি। দেখো এখানে নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল, আর তাতে নেব মুগের ডাল। এখানে আলু, পটল, ঝিঙে, কুমড়ো, টমেটো সব ভাতে দেবো। আর এখানে ভাতের জলও বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত হবে আজকে। সোমবারগুলো আমরা এইভাবেই খাই। তো চলো, ভাত হয়ে গেছে দেখো। আর কে কে সিদ্ধ ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আলু পটল সব তুলে ফেলছি এবারে সবজিগুলো ঠান্ডা হওয়ার জন্য। দেখো
তো এই ভাতটা খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি।
আমার ব্লগটা এখানে শেষ বন্ধুরা, আমার ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আমরা এবার সব মাখামাখি করে খেয়ে নেবো, গরম গরম খেলে তবে ভালো লাগবে। তো আমার সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। হর হর মহাদেব। আমার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এইভাবেই শেষ করছি।
তো চলো দেখা হবে অন্য ব্লগে।